হৃদয় রাস্তার উপর দিয়ে আমি যাওয়া ধরছি, পরে দেখি চারটে গাড়ি একসাথে আসতেছে। আসার পরে এই গাড়িটা এখানে রাখা ছিল, মারিয়ে দিছে। মারার পরে দেখি তিনজন মারা গেছে, ঠিক আছে, আর তিনজন পাঠাই দিছে হাসপাতালে।
তো অ্যাক্সিডেন্টটা ঘটছে কি কারণে মূলত জানতে পারলাম যে এই ট্রাকটা নষ্ট ছিল, দাঁড়ানো ছিল, ঠিক আছে, ইমার্জেন্সি হয়তো বা ওরকম নিরাপত্তা ছিল না, এই জন্য ওই বাসটা খেয়াল করে নেই, সে এটা পিছিয়ে মেরে দেয়।
পকেটে মোবাইল সব টাকা পয়সা কি আছে মানে।
এই না একটু সরান তো।